বেঈমান না হয় তাহলে এদের গাদ্দার বাড়ি যাওয়া যাবে না। সেই জন্য ওরা প্ল্যান করলো কি, যে মুসলমানের গিন্নিগুলো এরা পর্দায় থাকে, এরা কোরআন তেলাওয়াত করে, এরা নামাজ পড়ে, এরা নফল রোজা রাখে, এদেরকে প্রথমে বেঈমান করতে হবে। কি করে? মুসলমান লুবি বেশি, এদের জ্ঞানগম্য কম, এরা মূর্খ বেশি, এদের গিন্নিগুলো যদি আমাদের হাত করা যায়, কি করে হাত করবি? বলছে ওরা তো পর্দায় থাকে, বাইরে বার হয় না, বাইরে বার হলে পর্দা করে বোরকা পরে বার হয়। বলছে টাকার লোভ দেখালে ও অটোমেটিক স্বামীরা রাজি হয়ে যাবে, গিন্নিগুলো আমাদের হাতে তুলে দেবে, তোরা বন্ধন করিস আর লোন this, সুদি করিস, যা করিস কর, মাঝে মাঝে টাকা চাইলে যেন টাকা পাই। ওরা বললো হ্যাঁ টাকা দেবো, কিন্তু আবার সব ফেরত দিতে হবে, আস্তে আস্তে ফেরত দিতে হবে, পাও দেবো না, তবে গিন্নিগুলো আমাদের হাতে তুলে দিতে হবে। বললে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই। বলে একটা একটা করে পাড়ায় 15টা 16টা করে মেয়ে এক জায়গায় করে গ্রুপ তৈরি করে তারা হাতে তুলে নিল, এরা দিয়ে দিল যে লাও, কারণ আমরা অকাল মৃত্যু চাই। আজ থেকে 20 বছর আগে এরকম ব্যবসা একটা পৃথিবী ছিল? কোন মুসলমান তার বউলি অন্য পুরুষের হাতে তুলে দিত, গল্প করার জন্য সুযোগ দিত। গল্প করলে আমার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে আমার মাথায় আগুন লাগলো, ওর সঙ্গে কি বলছিস? এখন স্যারের সঙ্গে 24 ঘন্টা ফোন, হ্যালো স্যার ভালো আছেন, এক সপ্তাহ হয়ে গেল আপনার দেখতে পাই না, ওই মঙ্গলবার দিন তাড়াতাড়ি আসবেন, 8টার দিকে আসবেন, আমার বাড়িতে টিফিন করবেন, নাস্তা করবেন, অসুবিধা নাই। দাদা কিছু বলবে না? না দাদা বাড়ি থাকে না, দাদা কাজে যায়, কলকাতায় চলে যায়, 8টা বেরিয়ে যায়। আচ্ছা ঠিক আছে, হচ্ছে না হয় না। এরপরে ওই 15-16টা মেয়ের ভিতরে যেটা সবচেয়ে দেখতে ভালো, 20 লিটার করে, কালো টেরি বুড়ি, এরকম বলবো তোরা শুধু টাকা নিয়ে। ওই মেয়েটার লিডার করে বললে যাবে কলকাতায়, বললে যাবে বারাসাতে, বললে যাবে সেই অমুক জায়গায়, কারণ আমাদের গ্রুপের মিডিল আছে। মিডিনে কালো কলো নেগলা পাগলি ফাগলি যদি যায় মানাবে না, তাই ওই 15-16টা মেয়ের ভিতরে সবচেয়ে দেখতে ভালো 20 লিডার বানায়। ঠিক বলবো না ভুল বলবো? লাইন আলাদা, সেই জন্য দিয়ে ফেলেছে না ফিরিয়ে নেওয়ার কাজ লাইন নেই। যেহেতু আল্লাহ বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমাদের কেউ মারবে না, কেউ বড় কথা বলবে না, যদি তোমরা মুমিন হয়ে বেঁচে থাকতে পারো। কথা বুঝতে পারছেন? তো মুমিন তো নষ্ট করে দিচ্ছে। ওই বন্ধন করা মেয়েটার হাতে স্বামী খাচ্ছে, স্বামী তো ও তো জাহান্নামে চলে গেছে, তাই উসলা দুখুলুল জান্নাহ, ও তো চলে গেছে। এইবারে ওই শাশুড়ি নামাজ পড়ে ওর বন্ধনের বউর হাতে খাওয়াবে, শ্বশুরটা নামাজ পড়ে বন্ধনের বউ খাওয়াবে, মসজিদের ইমাম সপ্তাহে একদিন পালা পড়ে যে বন্ধনের গিন্নি খাওয়াবে। এই কথাগুলো বলি বলে অনেক মানুষ রেগে যায়, সাইফুল্লাহ কি বলে, কি বলি বাবু, আপনিও মরে যাবেন আমিও মরে যাব, আর মরে গেলে সেদিন বুঝে আসবে কেন এগুলো বলতাম।
আল্লাহর কসম, আপনার স্ত্রী পর্দায় রাখা ফরজ করে দিয়েছে আমার আল্লাহ। আর আপনার স্ত্রীর পর্দায় রাখার দায়িত্ব হলো আপনার গ্রামের লোকের না, কারণ আল্লাহ পাক আপনার স্ত্রীকে আপনার পোশাক বানিয়ে দিয়েছে। আর আপনার পোশাকটা রাস্তায় ফেলে দেওয়ার জন্য পোশাক বানায়নি। আপনার পোশাকটা আলনায় থাকবে, আপনার পোশাকটা আলমারি থাকবে, আপনার পোশাকটা বাক্সের ভিতরে থাকবে, তাহলে সর কুকুরে ওতে হাত দিতে পারবে না। আর বাইরে যদি ছেড়ে দেন, সরে পা দিয়ে মারাবে, গরুই পা দিয়ে মারাবে, কুকুরে ঠ্যাং তুলে পেশাব করে দেবে। আবার কেউ কেউ হয়তো ভালো পোশাক বলে নিয়ে টুক করে ব্যাগের ভিতরে ঢুকে নিয়ে পালাবে। আর যদি আলমারি থাকতো, সর কুকুরের বাবার ক্ষমতা নাই আলমারি গিয়ে পেশাব করতো। কথা ঠিক বলো না ভুল? কোন কুকুরকে কার আলমারি পেশাব করবে? উঠোনে গেলে ওর মুখ শুকে যাবে যে কোথায় ইট ফিট মারে না কি করে, বেরিয়ে পালাই। কিন্তু রাস্তায় যদি পোশাক পরে থাকে, কুকুর দেখি ঝেড়ে দিল, ভালো পোশাক ওটি ঝাড়ি ঝেড়ে দিল। সেজন্য 100-র ভিতরে 80টা মুসলমানের গিন্নি আউট হয়ে গেছে, অন্য পুরুষের হাতে চলে গেছে। বন্ধন স্যারেদের বলেন দিন দেখি যে তোর গিন্নিগুলোর পাটা, তোরা মেয়েদের সঙ্গে ব্যবসা করছিস কেন? তোদের বউগুলো পাটা, অন্তত সম্মানটা হাফ থাক, সুদ হচ্ছে হোক, সম্মানটা হাফ থাক। ওরা বলবে না গিন্নি গিন্নি ব্যবসা না, এটা নারী পুরুষের ব্যবসা, এটা অন্য প্ল্যানে চলছে, আমার গিন্নির এই ব্যবসা দেওয়া যাবে না। আপনাদের গ্রামে স্যার আসে না মেয়ে ছেলে আসে? স্যার আসে। স্যারের বলবে যে আপনার গিন্নিকে পাঠাবেন সামনের সপ্তাহ থেকে, বলবে না হবে না, এটা অন্য প্ল্যান ব্যবসা চলছে, তুমি বুঝতে পারবে না, গিন্নি পাঠানো যাবে না, তোমাদের গিন্নিগুলো আমার কাছে আসতে হবে। আচ্ছা বাদ দেন, সপ্তাহ সপ্তাহে কোনো পুরুষ গিয়ে আপনার স্ত্রীর সঙ্গে গল্প করবে, তাতে আপনার মাথা জ্বালা করবে বলে সে কিছু টাকা দেবে, এটা কি জায়েজ? বন্ধন ফন্ধন আমি বাদ দিলাম, সব জায়েজ করে দিয়েছি যে প্রত্যেক সপ্তাহে বাবু আপনার গিন্নির কাছে গিয়ে আমি 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা করে গল্প করবো, তাতে আপনার মাথা জ্বালা করবে, রাগ হবে, সেই জন্য কিছু কিছু টাকা দেবো, এইটা জায়েজ কি? বন্ধন ফন্ধন আমি কিছু বলবো না, আমি এইটা বলতেছি। আগেকার লোকগুলো করতো না, সঙ্গে সঙ্গে মার্ডার করবো তো, আমার বসে তো গল্প করবো টাকা দিয়ে মানে ভিক করে খাবো তো বসে সঙ্গে গল্প করতে দেবো না। কথা ঠিক না ভুল? সেই লাইন শুরু হয়ে গেছে, ওয়াজ এদের কানে ধরবে না, অন্য ব্যাপার হয়ে গেছে, কোন লাইন হচ্ছে না। এত ওয়াজ হচ্ছে, কই মসজিদের নামাজ বাড়ছে, এত ওয়াজ হচ্ছে, মানুষ পরিবর্তন হচ্ছে, ভিত নষ্ট হয়ে গেছে। 3 ইঞ্চি ভিত কয় ইঞ্চি? 3 ইঞ্চি। আর ফুরফুরার পীর সাহেব এনে চাপানো তো কয় ইঞ্চি? 40 ইঞ্চি। যার 3 ইঞ্চি ভিত, ওর উপর যদি 40 চাপানো হয়, ডান দিক বাঁ দিকে টাল মেরে উল্টে যাবে না যাবে না? হ্যাঁ, এইবার বোঝেন কি করবেন না করবেন, ফেরত নিতেও পারছে না। গিন্নি বোঝাচ্ছে যে যদি বন্ধন না করতাম তাহলে তুমি টোটো কিনতে কি করে, ঘর প্লাস্টার করতে কি করে, তোমার বাপ করেছিল কি করে, তোমার বাপের আমলে তো বন্ধন ছিল না, 8-10টা ছেলে মেয়ে মানুষ করেছে কি করে, তারা জমি জায়গা কিনেছে কি করে, তারা গাড়ি বাড়ি করেছে কি করে। তুমি এখন জাহান্নামী নারী হয়ে বোঝাচ্ছ মূর্খ স্বামীর যেগুলো করতে কি করে, তোমার বাপ করেছিল কি করে। তুমি কি রুজির মালিক? সরকুকুরের আল্লাহ রুজি দেয়, ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সরকুকুরের রুজি দেয় কে? সরকুকুরের চেয়ে মানুষ তো কোটি কোটি গুণ ভালো, তো উখরিজাত লিন্নাস, মানুষকে আল্লাহ খেতে দেবে না? একটা কুকুর সকালবেলা বেরিয়ে এখানে ওখান থেকে ঘুরে খেয়ে ঢোল হয়ে আসছে, একটা গরু সকালবেলা মাঠে গিয়ে নিশ্চিন্তা খেয়ে বুলেটের মতো হয়ে আসছে, ছাগলগুলো চলে যাচ্ছে, শুকরগুলো চলে যাচ্ছে, আর মানুষ খাওয়ার জ্বালায় নিজের গিন্নি নিয়ে অন্য পুরুষের হাতে তুলে দিচ্ছে। এই জন্য আল্লাহ বলেছে একদল মানুষ আছে এরা মানুষ না, এরা জানা বোঝার পরে যখন উল্টো পাল্টা কাজ করে তখন এদের আমি আল্লাহ ঘোষণা দিলাম উলাইকা কাল্লানাম বালহুম আদাল, এরা মানুষও না কুত্তাও না, উলাইকুমুল গাফিলুন, তার চেয়ে খারাপ। কোরআন শরীফ সত্য তো, এইগুলো বিশ্বাস করে এই লক্ষ লক্ষ চ্যানেলে চলে যাবে, এগুলো বিশ্বাস করে। গিন্নি যদি উল্টো পাল্টা কাজ করে থাকে ফিরে ফিরে ফেরত নেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন শরীফ সত্য যদি হয় আপনি আপনার বাপকে বাঁচান, ওই বিশ্বাসঘাতক বন্ধন করা নারীর হাত থেকে বাঁচান। আপনার বাপের ওই আপনার স্ত্রী জাহান্নামের টিকিট দিচ্ছে, আপনার তো দিয়ে দিয়েছে, তারপরে আপনার মাকে বাঁচান, আপনার ছেলে মেয়েদেরকে বাঁচান, আপনার আহলে বর্গদেরকে বাঁচান, ওই বিশ্বাসঘাতক নারীর হাত থেকে বাঁচান। যে স্বামীর বুঝিয়ে প্ল্যান করে বন্ধনে ঢুকে আজকের অন্য পুরুষের সঙ্গে হারাম ব্যবসা করছে, বাঁচান। পরে যে বাচ্চা কাচ্চাগুলো হবে ওরা ভালো হবে, বাঁচান। আগে একটা গজল বলতো না, বেনামাজির হাতের বাণী হইবে হারাম, বেনামাজির সাজা হবে হাসরের ময়দান, এরকম একটা গজল বলতো না আগেকার যুগের গজল। এখন তো বেনামাজিও বটে, এর বন্ধন করছে, আল্লাহ হেফাজত করেন। আমি এই সমস্ত মায়েদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওই অকাজ কুকাজ থেকে বাঁচিয়ে আবার সঠিক রাস্তা, সরল রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলবার মতো তৌফিক দেন, বলেন আমিন।